Good evening, ladies and gentlemen. Parvez Bhai, thank you so much for waiting. Thank you so much for sending the link. It's a breaking news. আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই এই লাইভে। লাইভের বিষয়বস্তু অনেকগুলো আছে, তার মধ্যে সবচেয়ে <clears throat> শুরু করি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময়। সুমন ভাই, বাংলাদেশের প্রথমেই বলি যে মন্ত্রিসভা নিয়ে আমার একটা পোস্ট দিয়েছি, সেখানে কিছুটা কথাবার্তা হচ্ছে এগুলো নিয়ে। আমি বলে রাখি, গতকালকে উচ্ছ্বসিত কণ্ঠে মন্ত্রিসভা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছিলাম। আজকে আমি devastated, I feel vomiting, I feel disgusted. অদক্ষ, যাদের বিন্দুমাত্র ধারণা নাই একটা সাবজেক্ট সম্বন্ধে, উনিও মন্ত্রী হচ্ছেন। এবং আমরা মনে করি যে বিদেশি একটা দেশ যারা নিয়ন্ত্রণ করেছেন এই মন্ত্রিসভার অনেক পোস্ট, তারা সাকসেসফুল হয়েছেন। They desperately, they were, I mean, asking for this, and they are successful right now, ladies and gentlemen. So it's a bad news for Bangladesh. এবং শুরু করি যে প্রায় অর্ধেকের চেয়েও বেশি এমপি যারা কোনো না কোনোভাবে ঋণ খেলাপি এবং ব্যাংক চোর, খুবই দুঃখজনক ঘটনা এবং নজিরবিহীন ঘটনা। প্রায় 11,000 কোটি টাকার ঋণ খেলাপি এই সংসদে আছেন, একটা জাতির জন্য ভয়ঙ্কর বিপদের কারণ। এবং you can see the morning shows the day, and that's what exactly happening in this regard. I can tell you right now, write a note, take a note, I can bet on that. There will be nothing exceptional in regards to good governance and rule of law, as far as I am concerned right now. So, because the same face, same everything, and there will be no changes, and it cannot be changed because it is a built-in in anti-changes and good rule of law or good governance. So wait for that. I mean, honestly speaking, আমরা কিছু কিছু ক্ষেত্রে কয়েকটা জায়গাতে, তারপরও এটা চূড়ান্ত না as far as I concern এবং we came to know. So দেখা যাক, এখন পর্যন্ত একটা পদ নিয়ে উচ্ছ্বসিত হতে পারেন উনি, গতকালকে বলেছি আপনারা জাতি হিসাবে, সেটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়। Let's see what happens next, ladies and gentlemen. এবং একজন মন্ত্রী যিনি 900 কোটি টাকা ঋণ খেলাপি, উনি একটা মন্ত্রণালয় পরিচালনা করবেন, এটা হচ্ছে সিন্ডিকেট বাণিজ্য আর লুটপাটের মহড়ায় উনি উজ্জীবিত হবেন হাইনার মতো, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। Because I mean definitely একজন মানুষের কর্মকাণ্ডই বলে দিবে উনি আসলে কী ধরনের মানুষ হতে পারেন। Ladies and gentlemen, <clears throat> আজকে আরও একটা গুরুত্বপূর্ণ খবর হলো, বাংলাদেশ যেদিন নতুন সরকার শপথ নিচ্ছে, রাইট, সেদিনই ভারতের জন্য সবচেয়ে বড় খবর, ভারতের রকে, মানে ভারতের গোয়েন্দা সংস্থারও যে র যাদের কারণে বাংলাদেশে খুন গুম প্রতিষ্ঠা পেয়েছিল প্রাতিষ্ঠানিকভাবে, বাংলাদেশের মানে বিভিন্ন ল এনফোর্সমেন্ট এজেন্সিস যারা রর হাতে তুলে দিত আমাদের প্রাণপ্রিয় মানে বিভিন্ন দলের নেতাকর্মীদের, এর মধ্যে সিলেটের ইলিয়াস আলী ভাই এখন পর্যন্ত I mean disappeared. So আপনারা জানেন সেটা। সো সেই রকে যুক্তরাষ্ট্রের মানে আপনার ডিস্ট্রিক্ট অ্যাটর্নি বা ফেডারেল কোর্ট রর এজেন্ট, খালিস্তানপন্থী নেতা, শিখ নেতা আপনার পান্নুকে হত্যা, মানে মার্কিন নাগরিক, আমেরিকান সিটিজেনকে হত্যা প্রচেষ্টার কারণে দোষী সাব্যস্ত করেছে এবং উনি দোষ স্বীকার করেছেন। Consequently, he's facing, I mean, maybe life behind the bar, because এটা আমেরিকান সিটিজেন যেহেতু এখানে যুক্ত, সুতরাং এটা অন্য অন্য ধারায় যদি সব আপনার এই, তবে যেহেতু এটা on the soil of the United States, so এটা ডিফারেন্ট, ডেফিনেটলি ডিফারেন্টলি এটা ডিল করা হবে এবং স্বীকার করেছে এবং রকে তারা আপনার এই অভিযুক্ত করেছে। সো যুক্তরাষ্ট্রের মাটিতে এই প্রথম আদালত কর্তৃক রকে সরাসরি হত্যা প্রচেষ্টার সাথে যুক্ত বা হত্যাকারী হিসাবে আপনার মার্কিন নাগরিকদের জীবন এবং থ্রেট হিসাবে আবির্ভূত করে কেস, মানে আপনার জাজমেন্ট মানে দেওয়া হয়েছে, দোষী মানে চার্জ ইন্ডাইটেড। এটার শাস্তি তারা পরবর্তী সময় তারা এটা আপনার এই কি করবেন তারা বলবেন। আমি আপনাদেরকে এই জিনিসটা একটু পরে শোনাবো যে এখানে আজকের যে এই খবরটা। সুতরাং এটা একটা গ্রেট গ্রেট জিনিস যে র কি করতে পারে বাংলাদেশের জন্য উদাহরণ। সো এই বাংলাদেশে আপনার ভবিষ্যতে তারা এই সরকারের অধীনে কতটুকু তারা খোলস ছেড়ে কাজ করতে পারবে আমরা জানি না, যদিও I have a doubt that তারা আপনার করবে না, কেননা তাদের যে জায়গাতে বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আমার খুবই মানে আমি চিন্তিত, কারণ এই মন্ত্রণালয়টাই তারা দখল করতে চায়, অর্থ মন্ত্রণালয় দখল করতে চায়, পররাষ্ট্র মন্ত্রণালয় দখল করতে চায় এবং আপনার বাণিজ্য মন্ত্রণালয় তারা দখল করতে চায় এবং আপনার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় তারা দখল করতে চায়। আমার কাছে মনে হয়েছে যারা এখানে যুক্ত থাকতেছেন কোনো না কোনোভাবে তারা অন্ততপক্ষে they are pro, I mean, you know I mean, to that আপনার কনটেক্সট। সো এটা আমাদের জন্য অ্যালার্মিং, আমাদের জন্য দুশ্চিন্তার বিষয়। আমরা চেয়েছিলাম নতুন বাংলাদেশের একটা মন্ত্রিসভা যারা এক্সেপশনাল এক্সপার্টিজ। একজন মন্ত্রীর নাম বলবো না, ওনাকে এমন একটা দায়িত্ব দেওয়া হয়েছে যার বিন্দুমাত্র ধারণা নেই এটার অর্থটা কি। এভাবে দেশ এগিয়ে যায় না। বাট মনে রাখবেন, you guys given the mandate and you are responsible for it. এটার জন্য তারাও দায়ী না। আপনাকে বুঝতে হবে এখানে যেই লাউ সেই কদুই হবে এবং এটা হয়েছে অতীতে। এখানে পরিবর্তন কিভাবে আশা করেন আপনারা? পরিবর্তন যারা আশা করেন তারাই বরং অপরাধী, যারা করেছেন তারা অপরাধী নয়। আপনি জানেন ওনারা করবেন না, তারপরেও তো ওনাদেরকে ভোট দিয়েছেন, রাইট? আমি আপনাকে একটা উদাহরণ দিলাম। <clears throat> সুতরাং আপনারা দোষ এখানে দিতে পারবেন না। তারপরেও মন্দের ভিতরে ভালো, এই এত মানুষের প্রাণের বিনিময়ে এই বাংলাদেশ, আমাদের এত প্রচেষ্টা, এত কষ্ট আমরা করেছি বছর পর বছর, আমরা এটা আসলে চাইনি। আমরা চেয়েছিলাম something nicer, something better, something exceptional, but unfortunately it is not going to happen. আমি আপনাকে বলতে পারি যে এখন যে 31 বিলিয়ন ডলার্সের রিজার্ভ নিয়ে শুরু হয়েছে, 6 মাস পরে দেখবেন রিজার্ভ 18 বিলিয়ন ডলার টাচ করতেছে। আমি আজকে লিখিত দিতে পারি আপনাদেরকে। এবং আমি এও বলতে পারি যে যারা যে কয়েকজন আছেন তারা বাংলাদেশের তবে অর্থ মন্ত্রণালয় লুটপাটের মানে কারখানা হবে, সেটা উনার জ্ঞাতস্বরে, এটা আমি অন্তত মনে করি না, যেহেতু একজন ভালো মানুষ ডক্টর রেজা কিবরিয়া ভাই উনি এখানে আছেন। কিন্তু আমরা দেখেছি সিলেটের যত মন্ত্রী অতীতে ছিলেন এরা বুদাই প্রকৃতির ছিলেন, বিশেষ করে আব্দুল মোমেন বলেন, নুর ইসলাম নাহিদ বলেন, বা এর আগে যারা ছিলেন তাদেরকে কেন্দ্র করে দুর্নীতিবাজরা দুর্নীতির মহা আখড়া মানে ফ্যাক্টরি বানিয়ে রেখেছিল, কিন্তু তারা নিজেরা দুর্নীতি করে নাই। এবং এটা আওয়ামী লীগের সময়ও বাস্তব। এরা মহা কোনো দুর্নীতিবাজ ছিল না নুর ইসলাম নাহিদ সাহেব, মহা কোনো দুর্নীতিবাজ ছিল না আপনার কি নাম ওনার আব্দুস সামাদ আজাদ সাহেব, ইভেন সুরঞ্জিত সেনগুপ্তের কথাই বলেন আপনি, তারপরে আপনি বলেন মান্নান সাহেবের কথাই বলেন, আপনি যদি আপনার এই যে ডক্টর মুমেনের কথাই বলেন, কিন্তু এরা বুদাই প্রকৃতির, আন্তর্জাতিক মানের স্টুপিড ছিল এক একটা, যে কারণে তাদেরকে কেন্দ্র করে শিক্ষা মন্ত্রণালয়কে ধ্বংস করা হয়েছে নুর ইসলাম নাহিদ সাহেব যখন মন্ত্রী ছিলেন, because উনি কন্ট্রোল করতে পারে নাই দুর্নীতিবাজদের। এবং আমাদের সিলেটের মন্ত্রীরা সহজ সরল বুদাই প্রকৃতির, এরা কোনো মাফিয়াও না, এরা কোনো আপনার কিনা। রেজা ভাই উনি ইন্টারন্যাশনাল থিঙ্কিং, এটা কোন পর্যায়ে কিভাবে উনি বাস্তবায়ন করবেন সেটা আমরা দেখবো, দেখার বিষয়। তবে এটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং মনে রাখবেন, দুঃখ লাগে, অনেক জায়গাতে মন্ত্রী যারা আছেন তারা এই শব্দের সাথে পরিচিত না, কিন্তু উনি মন্ত্রী। এখানে আপনি আর কোনো কিছু আশা করতে পারবেন না, নাটকীয় কোনো পরিবর্তন। এটা হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয়। আমরা স্বরাষ্ট্র, পররাষ্ট্র, শিক্ষা, অর্থ, স্বাস্থ্য, বাণিজ্য, এই চারটা পাঁচটা মন্ত্রণালয় আমরা এমন কিছু মানুষ হোক যারা ইন্টারন্যাশনালি রেকগনাইজ, এবং ধরেন শিক্ষা মন্ত্রণালয়ের জিনিস, মানে এহসানুল হক মিলন ভাই, this gentleman বাংলাদেশের ইতিহাসে যত শিক্ষামন্ত্রী ছিলেন সবচেয়ে যোগ্য মন্ত্রী। এখন আপনি বলবেন এর আগে তিনটা পিএইচডি ডিগ্রি, ডাজন্ট ম্যাটার, আপনার কেমিস্ট্রির উপর পিএইচডি ডিগ্রি ছিল, কিন্তু আপনি মানব উন্নয়নের উপর পিএইচডি ডিগ্রি, এটা একটা নজিরবিহীন ঘটনা। এটাই তো শিক্ষামন্ত্রী হওয়ার দরকার, এভাবেই একজন শিক্ষাবিদ মানে হওয়া দরকার। তো এটা ডেফিনেটলি অর্থ মন্ত্রণালয়ের যিনি আছেন যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। The problem is his term, can his term or is his term going to work in Bangladesh? This is where the debatable issue. এবং যখন গত সরকারের সময় ওনাকে নমিনেট করা হয়েছিল তখন ওনাকে বাধা দেওয়া হয়েছিল, because মানে financial stuffs or policies may not work or may not suitable in Bangladesh for Bangladesh, ladies and gentlemen. So আমরা দেখবো এগুলো ডেফিনেটলি, এখানে সত্যতার কোনো প্রশ্নই উঠে না, মানে অসত্যতার কোনো প্রশ্নই উঠে না, আন্তর্জাতিক মানে আপনার আনডাউটেবলি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে ফজু পাগলা। ফজু পাগলা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। এখন অনেকে মনে করেন আমি মনে হয় মানে জামাতে করি এবং মুক্তিযুদ্ধ নিয়ে মনে হয় উনি যে রাজাকার বলেন এজন্য আমি আপনার ক্ষুব্ধ। বুর্বকের জাত, মূর্খের জাত, অজ্ঞাতের জাত বলি আমি আমার উত্তরটা। এই কাজটা করতো হাসান মাহমুদ, সারাদিন মুক্তিযুদ্ধ, স্বাধীনতা বিরোধী। এই কাজটা করতো ওবায়দুল কাদের, এই কাজটা করতো মুরাদ, এই কাজটা করতো আওয়ামী লীগের অনেকগুলা। বিনিময়ে কি হয়েছে? এরা আজকে অস্তিত্বহীন। কেন জানেন? একটা 54 বছর আগের একটা ভারতীয় নেরেটিভকে বিক্রি করে দেশকে দ্বিধা বিভক্ত, মানে বিভক্ত করা, এই যে বিভক্তকারী করেই আজকে শেখ হাসিনার অফিসটাকে টয়লেটে রূপান্তরিত করেছে। এবং এদের একটা ভারত আছে, আপনাদের কি আছে সেটা আপনাদেরকে ভাবতে হবে। কেন মনে রাখবেন, এটা ভারতীয় নেরেটিভ। এবং সারাদিন দেখলাম অনেকে এখন বিএনপির যারা আমার ভাই বন্ধুরা, তারা মনে করেন ফজু পাগলা রাইট, because রাজাকার রাজাকার বলবে। এটা আপনার, আমি আপনাকে বলছি, 6 মাসের ভিতরে এই ফজু পাগলা যদি মন্ত্রী হয়, এই সরকার মানুষের চোখের বিষে পরিণত হবে, ট্রল আপন ট্রল হবে। এবং এই সরকারকে নিয়ে প্রবাস থেকে এটা বলে দিলাম, গ্যারান্টি থাকবেন, দেশ থেকে হবে। কেন মনে রাখবেন? কারণ এখন যে সরকার গুম করতে পারবে না, কারণ গুম বিরোধী আইনে মানে সই করা, টর্চার করতে পারবে না, ওটাতে সই করা ইন্টারন্যাশনাল ডক্টর ইউনূস একদম বাস দিয়ে গেছে, এসে যে যা ইচ্ছা তাই। সুতরাং চাইলেই নিতে পারবেন, জামিনও দিতে হবে, কারণ বিচার বিভাগ অনেকটাকে তারা সেট আপ করে গেছে। এখন এরা যদি নাটকীয়ভাবে কোনো পরিবর্তন না করে, আমি মনে করি এখন আমি আইনমন্ত্রী আসাদুজ্জামান খান, মানে যিনি আছেন আসাদুজ্জামান অ্যাটর্নি জেনারেল, মন্দের মধ্যে যথেষ্ট ভালো একজন মানে ভদ্রলোক আইনমন্ত্রী, উনি এটাকে দিবেন কিনা। সুতরাং সমালোচনা বাংলাদেশে হবে, করা যাবে, এটা আওয়ামী লীগের ফেসিস্ট মানে স্টাইল না, বিএনপি কখনোই ওই লেভেলে ছিল না, এবার হবে না বলে আমি বিশ্বাস করি।
বাট আমরা যেটা চাচ্ছি, অনেকে এটাকে বিএনপি বিরোধী বক্তব্য নিতে পারে না। আমরা চাই আমাদের এই মতো কিছু মানুষের কনস্ট্রাকটিভ সমালোচনা থাকতেই হবে, নাহলে বিএনপি, এই যে আওয়ামী লীগের সবচেয়ে বড় বলছিল, কোনো সমালোচনা নিতে পারতো না, কোনো সমালোচনাকে গ্রাহ্য করতো না, সমালোচকদেরকে খুন করতো, গুম করতো, যে কারণে আজকে শেখ হাসিনা বাংলাদেশের কুইন হয়ে থাকার কথা ছিল, বিরোধী দল থাকলো, সেই জায়গাতে তারা পারলো না আজকে। আজকে দেখেন অস্তিত্বহীনতায়, আর Sheikh Hasina will never return to Bangladesh. That's the bottom line. Awami League ফিরবে কিনা, we don't even know that, but it's a debatable issue. আবারও বলি, দ্ব্যর্থহীন ভাষায় বলি, I oppose the decision to ban Awami League. I opposed to destroy or demolish 32, মানে ধানমন্ডি 32 নম্বর। I said that again and again, and I'm repeating, I didn't support that. There are many reasons why. Because my thinking is exceptional than many others, because I have an unique position to everything. I see everything and I analyze and I possess myself or assess my position to everything differently and internationally. Why I said? Because that time I will say, rather than banning Awami League, let's have some kind of national reconciliation process or project. If we could do that, that would be better off, ladies and gentlemen. So এটা রেজাল্টও ভিন্ন হতে পারতো আজকে যদি আওয়ামী লীগকে ব্যান না করে আওয়ামী লীগ সম্পূর্ণ রিফাইন আওয়ামী লীগকে দিয়ে, কেননা এই আওয়ামী লীগ আবার আসবে, বিএনপি সরকারের আমলেই আওয়ামী লীগ আসবে, নির্দ্বিধায় আমি আপনাকে বলতে পারি। তখন দেশে বিশৃঙ্খলা হবে, এনসিপি জামায়াত এরা মানবে না, দেশে একটা ভয়ঙ্কর কেওস। এই সরকার 6 মাস পরে কিভাবে কোন জায়গাতে যায় আমরা জানি না, দুর্নীতি কমবে কিনা আমরা জানি না, দেশের আন্তর্জাতিক মানে বিশেষ করে পাকিস্তানের সাথে যে সামরিক চুক্তিগুলো আছে এগুলাকে কিভাবে রাখা হবে, I have a doubt about that, because এগুলা বাংলাদেশের আগামী দিনের বাংলাদেশের চেহারা, বাংলাদেশের অবস্থানটাকে নির্ণয় করবে। এরপরে আপনি দেখেন ক্রিকেটে আমিনুল ইসলাম বুলবুলের জন্য আমার দুঃখ লাগে, এই ভদ্রলোক সব কিছু বিসর্জন দিয়ে, না আইসিসি না বাংলাদেশ, একদম he'll be stripped off, trust me. Aminul Islam Bulbul বর্তমান ক্রিকেটের বোর্ডের প্রেসিডেন্ট, সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট বাংলাদেশের ইতিহাসে, কিন্তু উনাকে মানে তারা ছেড়ে দিবেন এবং উনি এখানে থাকতে পারবেন না, because এখানে ইশরাক হোসেন তাকে চায় না, এখানে যে লবি যারা আছে তারা মনে করে যে একে রাখা যাবে না, এ জামাতপন্থী এই করে, অথচ বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিলেন। কিন্তু ভদ্রলোকের সবচেয়ে দুঃখ লাগে এই লোকটা হাদির মতো তার পরিণতি হবে, হয়তো উনি মারা যাবে না, কিন্তু উনি এদেশেও থাকতে পারবে না, ওনাকে চলে যেতে হবে। কারণ আপনি উইদিন 2 উইক্সের ভিতরে দেখবেন বা মান্থের ভিতরে দেখবেন আমিনুল ইসলাম বুলবুল এখানে থাকতে পারবে না। Good point are most welcome in the country, thank you. So আপনি আমিনুল ইসলাম বুলবুল উনি থাকতে পারবেন না, ওনাকে চলে যেতে হবে। আলী আসগর লবি, উনি কোথায় ছিলেন 14-15 বছর আমরা জানি না, <clears throat> উনি সম্ভবত কোথাও ছিলেন এবং আমার ধারণা সরকারের খুব প্রভাবশালী কারো আত্মীয় স্বজন আলী আসগর লবি, না হলে উনি ক্রীড়ামন্ত্রী কিভাবে হন, <clears throat> এটা আমার প্রশ্ন, এটা আমরা দেখতে চাই উনি কিভাবে কোন যোগ্যতায় ক্রীড়ামন্ত্রী হলেন। ওনার নামগন্ধ আমরা দেখিনি, আমরা যখন ফাইট করেছি অনলাইনে ফ্যাসিস্ট বিরোধী। আপনাদেরকে বলি, আমাদেরকে এখন আওয়ামী লীগ বিষয়ে রিথিঙ্কিং করতে হবে, what we should do, because মনে রাখতে হবে ব্যালেন্স আনার জন্য জামায়াত ইসলামী এই মুহূর্তে ব্যালেন্স মানে সমান সমান না বিএনপির। To keep the balance in our political system, we need Awami League in Bangladesh. To be honest with you guys, don't take me wrong, আমাকে ভুল বুঝবেন না, আমরা ফ্যাসিস্ট বিরোধী, কিন্তু এই মানে এটার দরকার আছে এখন আমি মনে করি। আচ্ছা, let's see, দেখা যাবে কি হয় ভবিষ্যতে। যদি আওয়ামী লীগ সজীব ওয়াজেদ জয়, উনি যদি মনে করে তার সজীব ওয়াজেদ জয় যথেষ্ট পরিমাণ ম্যাচিউর আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তার কথাবার্তা স্টাইল, যদিও ফজলুর রহমান বলেছে সে কুলাঙ্গার, এই সেই আজিবাজি, আমি জানি না, ফজু পাগলা। এবং এই ফজু পাগলা সংসদে প্রতিদিন কি করবে জানেন? বলে দিই আজকে ইন অ্যাডভান্স, সারাদিন এগুলো নিয়ে জ্ঞান জ্ঞানানি করবে। দেশের মানুষের পরিবর্তন, সুশাসনের জন্য কাজ করা, দেশের যুগান্তকারী কোনো পদক্ষেপ নেওয়ার চেয়ে সারাদিন যে ক্যান্সার হিসাবে আবির্ভূত হবে, এর নাম হচ্ছে এই ফজু পাগলা। এখন আপনি যদি বলেন, তারা বলবে রাজাকার, মানে আপনার আর মানে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে। এই কারণে এই সরকার ফেল হওয়ার সম্ভাবনাটা, আমি যদি এগুলা মিটিগেট না করতে পারেন, সরকার ফেল করবে। মানুষের সমর্থন যতটা আছে, এক এক করে মানুষ ধূলিসাৎ করে দিবে। যে ইমোশনাল হয়ে মানুষের ভোট দিয়েছে, সেটা চলে যাবে। অলরেডি প্রবাসীদের ক্ষেত্র থেকে মারাত্মক ধরনের মানে আপনার সমালোচনার শিকার হবে সরকার, যখন এই ফজু পাগলারা সারাদিন মূল জায়গার পরিবর্তনের জায়গা ছেড়ে, মূল যে জায়গা যেগুলো পরিবর্তন, সুশাসন, মানুষের দ্রব্যমূল্য, চিকিৎসা, বাসস্থান, আপনার রাস্তাঘাটের শৃঙ্খলা এবং প্রবাসীদের যাতায়াত ব্যবস্থা, এগুলার মানে এবং আপনার এই যে দেশের মানে অর্থনীতিকে মানে এগিয়ে নেওয়া, এগুলা বাদ দিয়ে যখন দেখবেন সারাদিন 24/7, এবং এই ফজু পাগলাকে উস্কাইয়ে দিবে কারা? আমাদের শাহেদ আলম ভাইয়ের মতো ব্যক্তিরা আছে, বা অথবা আমাদের আরো কিছু মানুষ আছেন, তারা বলবে সারাদিন এগুলা বলো। কিন্তু এই কারণে এই বিএনপিকে ধ্বংস করার জন্য একটা ক্যান্সার, তার নাম হচ্ছে ফজু পাগলা। মানুষের চোখে বলে দিলাম, লিখে রাখতে পারেন এগুলা, যদি না হয় দেখবেন আপনার সময় মতো এ অলরেডি সারাদিন দেখবেন তার কোনো বক্তব্য না, খালি দেখবেন রাজাকার। অথচ 54 বছর পরে সে একই জ্ঞান জ্ঞানানি গাবে। তারা মনে করে এটাই সফলতা। এটাই যদি সফলতা হতো, তাহলে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিক্রি করে খাওয়া আওয়ামী লীগের এমন করুণ পরিণতি হতো না। অপেক্ষা করেন, যারা এটা রিপিট করতেছেন, সেই আওয়ামী লীগের মতো রিপিট অবস্থার মধ্যে আপনাকে পড়তে হবে কিনা অপেক্ষা করুন, লিখে রাখুন, প্রিপারেশন নিন। This is not a bed of roses. Awami League মহাপরাক্রমশালী ছিল যখন শুরু করেছিল, মানে তো পৃথিবীতে তাদের মতো এক শেখ হাসিনা এভাবে আঙ্গুলের ইশারায় বাংলাদেশ ব্যাংকের কোটি কোটি ডলার মানে নাড়াচাড়া হতো, মনে নাই? ভুলে গেছেন? ভুলে যাবেন না কিন্তু, এটা অপেক্ষা করুন। শেখ হাসিনা আয়রন লেডি, পৃথিবীর বিখ্যাত অনেক শক্তিশালী একজন রাষ্ট্রপ্রধান হিসাবে ধরা হতো তাকে, মানে আপনার role model, this that. কোথায় শেখ হাসিনা? মাথায় রাখবেন শুধুমাত্র। এবং শেখ হাসিনাকে সব মানুষের চোখে বিষ বানিয়ে ছেড়েছে কারা? এই মুক্তিযুদ্ধ নিয়ে ফ্যান পেনানি জ্ঞান জ্ঞানানি যারা করেছেন, তার মধ্যে মুরাদ, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ। হাসান মাহমুদ বুঝেন নাই? প্রতি কথা যখন দ্রব্যমূল্যের দাম কত, এটা মুক্তিযুদ্ধের সময় 1971 সালে চেতনা বিরোধী কাজ করেছে। দেখেন, এই হলো এই অপাঙ্ক্তেয় culprit, poisons in our political system. And unfortunately, you guys, you can't get out of this mess because you deserve it. আমি আবার বলছি, you deserve it. আপনারা এগুলাই চান, এগুলাই করা উচিত বলে আমি মনে করি। আমরা দেখতে চাই, আমরা শুনতে চাই কিভাবে। এবং আবার বলি, লাস্ট মুহূর্তে এই প্রবাসীরাই বাংলাদেশের ভরসা, আপনারাই ভরসা, লাস্ট ভরসা বাংলাদেশকে ফিক্স করার জন্য প্রবাসীরা। কোথায় টাকা পাঠাবেন, কত টাকা পাঠাবেন, মনে রাখবেন, আপনার টাকা লুটপাট করার সম্ভাবনা 99% দেখা দিচ্ছে। আপনার টাকা লুটপাট করা হতে পারে, আপনার টাকা পাচার হতে পারে, আপনার টাকা মানে আপনার এই যে হাত খুলে পাঠিয়েছেন, রিজার্ভ বৃদ্ধি করে বাংলাদেশকে একটা মানে সুন্দর রাষ্ট্র এই মুহূর্তে অর্থনৈতিক ব্যবস্থা উপহার দিয়েছেন, কোথায় গিয়ে দাঁড়ায় এটা কয়েকদিনের ভিতরে অপেক্ষা করুন।
যদি সরকার মনে করে না আমরা গতানুগতিক, এবং গতানুগতিক হওয়ার, ট্র্যাডিশনাল হওয়ার সম্ভাবনাটা 99%, because way I see the set up, because আমি কোনো এক্সেপশনাল সেট আপ দেখতেছি না to bring good governance and reforms within the আপনার government. I am telling you right now, I don't see anything else. এবং আপনাকে আজকে আমি বলি, আপনি বলতে পারেন যে আমরা কি জামাত ইসলামকে নিয়ে প্রেডিক্ট করেছিলাম? জামাত ইসলাম, নো। জামাত ইসলামকে নিয়ে আমি কি বলেছিলাম, জামাতের যারা মেইন আছেন তারা জানেন, আমি কিন্তু হুঁশিয়ার করে দিয়েছিলাম। আমি বলছি, this is the loophole, this is the downfall, this is the crack. If you don't fill it, there is a problem. আমি বারবার বলেছি জামাত ইসলামকে, you got to change the name. Name has a problem. আমি বারবার বলেছি পাঁচটা মানে গোষ্ঠী, আচ্ছা, পাঁচটা গোষ্ঠী একসাথে একটা নামের প্রতি আপনার মানে ক্ষুব্ধ তারা, আননেসেসারি তারা এটা রেখেছেন শুধুমাত্র মানে এটা ইন্টেলেকচুয়ালিটির চরম অভাব। না হলে জামায়াত ইসলামী, আমি আমেরিকান অথবা সুইডেনের মতো দেশের, স্বচ্ছ দেশের পলিটিক্যাল পার্টির যে রাজনীতি করে in terms of transparency and accountability, they have this quality and they maintain it absolutely, কোনো কোনো ক্ষেত্রে better than them. But why they can't claim it? Because, and they cannot claim it in the future too. That is the bottom line. আপনি যতই বলেন না কেন, আমি বারবার বলেছি <clears throat> তাদেরকে, you got a problem with the name. প্রথম কথা হলো নামটা কি কেন সমস্যা, এই নামটা আমি বারবার বলেছি, এটা ভারত এই নামটা দিয়ে তারা ভারত কখনোই চায় না বাংলাদেশ একটি সাকসেসফুল রাষ্ট্রে পরিণত হোক। Why? Because they have seven sisters. তারা মনে করে বাংলাদেশের উন্নতি সেভেন সিস্টার্সের স্বাধীনতার জন্য সবচেয়ে বড় হুমকি, লেডিস এন্ড জেন্টলম্যান। এটাই মনে করে <clears throat> তারা। এবং তারা কখনোই সাকসেসফুল একটা রাষ্ট্র ভারত বাংলাদেশকে চায় না, because তারা তাদের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটির কনসার্ন মনে করে বাংলাদেশের মানে অর্থনৈতিক উন্নতি বা সমৃদ্ধি। আপনাকে বুঝতে হবে এই জায়গাগুলোতে। এবং তারা কি করছে, এই নামটা দিয়েই মানে এদেরকে মানে কুপোকাত করে, এবং তারা জানে এরা যদি কখনো সুযোগ পায়, এদেশের রাষ্ট্রীয় ব্যবস্থার যে দুর্নীতি দুর্বৃত্তায়ন আছে will be eliminated overnight by 80 to 90%. That's why they don't want it. এটা আমি বারবার বলি, আমি reformist and I think, I mean, আপনি আজকে you are thinking today, I am thinking about tomorrow. And আমি বারবার বলেছি, you got a problem, you got to do that. Fazu পাগলাদের মতো কীট পতঙ্গ এদেরকে সুযোগ করে আপনারা দিবেন। কীট পতঙ্গ, এ লোক এমপি তো দূরে থাক, এ লোক সংসদ ভবনের ঝাড়ুদার হওয়ার যোগ্য নয়। অ্যাডভোকেট হলো কি হয়েছে, নাইট কলেজে পড়ে মানে আপনার মানে অ্যাডভোকেট হয়েছে, গিয়ে দেখেন দুই লাইনের অবস্থা, গিয়ে ইংরেজি কথা বলেন দুই লাইন, দেখেন গিয়ে প্রস্রাব করে, পায়খানা প্রস্রাব করে দেখা যাবে, পরে এসে আমাদের নাগরিক টিভি টিটু ভাই গিয়া আপনার তার মানে জাঙ্গিয়া এবং আন্ডারওয়্যার ক্লিন করে দিতে হচ্ছে। এটা আমি একটা উদাহরণ দিলাম আর কি, ওনার নাম আবার কিছু মনে করবেন না টিটু ভাই শুনলে, এটা একটা উদাহরণ দিলাম আমি আপনাদের। সো অথবা আমাদের শাহেদ ভাই, শাহেদ আলম ভাই, এই সংসদে জামাত ইসলামের যে 77 জন মানুষ আছেন, কমপ্লিটলি দেখবেন তাদের আসনের দুর্নীতি, চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছু কমপ্লিটলি আলাদা। কিন্তু ওই যে বললাম, ক্ষমতায় যখন যাওয়ার চেষ্টা করবেন তখনই ভারত আপনাদের মানে আপনাদের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র এবং মানে গেড়ে বসে ধরবে, এবং এটা আপনি আরও অনেক কিছু করতে পারবেন, কিন্তু ওই জায়গাতে আপনাকে তারা ডিপ স্টেট কাজ করবে। এবং এই যে এবার প্রথম আলো এরা এই যে তাদের অফিস পুরানো থেকে শুরু করে প্রথম আলোরা এই নির্বাচনের আগে কি পরিমাণে কাজ করেছে আপনি কল্পনা করতে পারবেন না। প্রথম আলো was the most active group of newspaper or আপনার আমি যদি বলি যে news corporation against Jamaat, I mean আপনার মানে in the last election, এই যে কয়েক few week ago, they were active 24/7 because they are the part of the deep state. Prothom Alo, Daily Star, they tried the best to manipulate. They were everywhere. I'm telling you today, everywhere. Prothom Alo, Daily Star, everywhere. Indian connection to this connection, the other country connection, American connection, everywhere. They were the most active news corporation during the election cycle. Trust me, before 2-3 weeks after the incident, they were working behind the scene always. But they were very, very active within the last 4 weeks. I'm telling you, take a note. You can't ignore that. You can't avoid it. You know what I mean? But Indian Foreign Service, আপনার এই যে অফিসার্স, মানে র, high commission officials, they were the most active individuals ever they have found themselves in a position within the last 4 weeks. Trust me. Why? Because of that is the reason. I told you every single time, I warned them. Election আগে আমি জামাত ইসলামীর অনেককেই বলেছি, you know what? There's going to be a big, big problem. Big, big problem. দেখেন, জিজ্ঞেস করেন আলী ভাইকে, আমি বলেছি এটা ওনাকে, আমি বলেছি you কান, আপনি ক্ষমতা আসতে পারবেন না জীবনে এভাবে। আপনাকে you have to do something, you have to change something, because এটা ভারত ইউজ করার চেষ্টা করে। সবচেয়ে বড় সমস্যা হলো মানে জামায়াতের জন্য, যে জামায়াতের সবচেয়ে বড় প্রবলেম হলো জামায়াত ক্ষমতায় গেলে বাংলাদেশ একটা স্থিতিশীল অর্থনৈতিকভাবে সিঙ্গাপুর মালয়েশিয়ান স্টাইলে হয়ে যাবে within 5 years. Why? Because তারা চুরি করবে না। আমি বারবার এই কথাটা বলি, বিএনপি ক্ষমতায়, তারা যদি চুরি না করেন জামায়াতের মতো, বিশ্বাস করেন, আমি তো বলছি কোনো কিছু করা লাগবে না, দেখবেন জিডিপি 13.5% চলে গেছে end of the 5 years. এটা আমি বারবার বলি। তো জামায়াত হচ্ছে সবচেয়ে বড় আতঙ্ক ভারতের জন্য, because Bangladesh will be lifted up. They don't like it, they don't want it. That is the bottom line. আপনি ব্রিগেডিয়ার জেনারেল মনে আছে, উনি যে বলেছিলেন আপনার এই যে ভারতের পলিসি হলো বাংলাদেশ স্থিতিশীল থাকলে সেভেন সিস্টার স্থিতিশীল হয়ে যাবে তাদের, মানে তারা স্বাধীনতা চাইবে, কেন বাংলাদেশ হচ্ছে তাদের role model. This is the biggest problem. এত বড় একটা দেশ তিন দিকে, এখানে অনেক ইন্টেলেকচুয়ালের দরকার আছে। এবং আমি আবার বলছি, I have a little hope about Bangladesh implementing rule of law. I have a little hope because I see the settings. I'm sorry, এটা আমার বলতে হচ্ছে এবং লিখে রাখবেন। আপনি না আলিমকে জিজ্ঞেস করেন, আমি বারবার বলেছি, you know what, this is the problem. ইংল্যান্ডের আরো যারা আছেন, আরো কয়েকজনের সাথে যারা মূল, আমি বলছি, you know what, this is the problem. It's not necessary at all এটা রাখার বা এগুলাকে মেনটেন করার। Do something differently. দেখবেন এই যে রাজনৈতিক একাত্ম নিয়ে ব্যবসায়ী দালালরা, এদের অস্তিত্ব সংকটে পড়বে শুধুমাত্র আপনাদের উপস্থিতির কারণে। কিছুই করতে করা লাগবে না। They never listen to it. And আবার বলছি, ভবিষ্যতে কোনো সময় বাংলাদেশ এই জন্য to keep the balance, we need Awami League in Bangladesh. Trust me, because they can not do that. Why? Because there are many, কতটা গ্রুপ তাদের বিরুদ্ধে দেখেন, ৭১-এর যারা আছে হুদাই বিরোধী, এটা ভারত এদেরকে স্পন্সর করে টাকা দেয়, ট্রেন দেয় একটা। আর ওই যে ফতুয়া সন্ত্রাসীরা, পীর মুরিদ যারা আছে এরা, আপনি দেখেন, এবং পশ্চিমা এন্টায়ার মানে in Western world, they can't accept it. I am telling you, I go work with them. They can't.
That is the bottom line. আপনি বলবেন আপনি চিনেন, আপনি কাকে চিনেন, আপনি কি জানেন? আমি বলছি, that's what it is. আমি বারবার বলছি, আপনি বুঝেন না, শিশির মনিরের মতো একজন ব্যক্তি ফেল করে। Forget about Jamaat. I'm not talking about Jamaat. I don't represent Jamaat Islami. You know what I mean? So think about that. It's not, it's a shame for the nation. He's not physically even fit. মানে নাসিরুদ্দিন ভাই, if he's fit, maybe আমি তাকে ভোট দিতাম, আমি বলছি এটা। কিন্তু উনি ফিট না, উনি একজন, মানে উনি পাঁচজন মানুষ লাগে ওনাকে তুলতে, উনি তো কাজ করতে পারবে না। তো এটাই যদি হয় একজন এমপি কাজ করতে পারবে না, কিন্তু চলবে এভাবে ফোন দিয়ে দিয়ে, that's not a job of MP. এই ধারণাটা পাল্টে দেওয়ার চেষ্টা করে গেছি আমরা এই এত বছর। Unfortunately, we're not successful 100%, but there are some changes. There are some good things being taken place. For example, deputy speaker from opposition. Is there is a change? This is a new thing in Bangladesh, right? This is a new thing in Bangladesh. একজন রাজমিস্ত্রির ছেলে হতে পারে বিরোধী দলীয় হুইপ হাসনাত আব্দুল্লাহর কথা বলছি। Is not is a change? That's a change that we've been working for. আমরা একটুর জন্য এই সরকারটা লাস্টে তারা বিপদগ্রস্ত হয়ে তারা ছেড়ে দিয়েছে, because তারা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে তাদের সরকারে তারা মন্ত্রী বানায় নাই। তারা আমলা, they are scared of bullying. যে আমরা যারা রাষ্ট্র পরিচালনা করেছেন 15 মাসে, এরা আমাদের মতো, এরা সাহস কম, মনে রাখবেন, এরা সাহস নাই, রাইট? এরা ব্রিগেডিয়ার সাখাওয়াত সবাই না, এদের সাহস, যেহেতু রাজনীতি করতো না তারা, তারা ইজ্জতের ভয় তাদের সবসময় ছিল মারাত্মকভাবে। আমি নিজে দেখেছি এদেরকে, এক পিনাকিদা ইলিয়াস ভাই মানে অপপ্রচার বলেন আর তাদের কারণেই মানে আমি ওদেরকে ব্যঙ্গে পড়তে আমি দেখেছি। হুদাই তারা কিছু করে নাই, কিন্তু তারা পোস্ট দিয়েছে, তারা তাদের মুখে পানি নাই, কলজা শুকিয়ে গেছে, কিছু তারা মনে করে যে হাই হাই আমার কি হলো, আমার তো এভাবে তো কেউ বলে নাই, এটা বলছে। এই লোকগুলাই তো আরেকটা সমস্যা ছিল। এরপরে হচ্ছে আমাদের কিছু রাজনৈতিক দলের প্রচণ্ড অসহযোগিতার কারণে গুণগত কোনো পরিবর্তন হয় নাই। অথচ আমার সবচেয়ে দুঃখ লাগে এখন, আমি এখনও বিশ্বাস করি, লাস্ট হোপ আমার কোনটা আমি বলে দিই, সেটা হচ্ছে তারেক রহমান সাহেব। উনি বাংলাদেশের ইতিহাসের অন্যতম একজন দেশপ্রেমিকের সন্তান, বাংলাদেশের ইতিহাসের অন্যতম একজন দেশপ্রেমিক প্রধানমন্ত্রীর সন্তান, কোনো ডাউট নাই এই বিষয়ে। Gene is a matter, maybe, but the problem is, once again, set up surrounded him is a big problem. And they're tested, they don't want the changes. They're not competent enough. And because they were in the posts and they didn't bring changes. Not one time, two times, three times. And you can expect, and you want, you would, I mean, you would like to expect something different this time from the same individuals on setup. Skeptical about it. Maybe happened, but skeptical about it means I have a, it could be a myth, to be honest. I mean, I don't want to say this, this is a very tough word, but let's see what happens. Ladies and gentlemen, দুঃখ নিবেন না, এগুলো আমি আমার সমালোচনা, কনস্ট্রাকটিভ সমালোচনা। একটা শব্দ যদি কখনো ভুল প্রমাণ করতে পারেন, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিব। আমি জামায়াত ইসলামীকে নিয়ে যেটা বলেছিলাম, আমি ফাইট করে আসছি সবার সাথে, বলেছি, you know what, this is a problem, you can change the set up. আপনি কি মনে করেন না করেন, কারণ আপনারা যারা এখানে নেতৃত্বে আছেন জামায়াত ইসলামের বাংলাদেশে, they are not international, they have no idea about the international order. There are some of them, but not all of them. We know that. And I told every single time, I warned them, do this something differently. You see, আপনারা শুধু দাঁড়াবেন, কিছু করা লাগবে না, দেখবেন সবকিছু শেষ। একজন বলে মওদুদীবাদ, একজন বলে ৭১, একজন বলে you don't have to. এবং যারা মারা গেছেন, খুব বাংলাদেশের ইতিহাসে অন্যতম, মানে আপনারা জানেন, বুদ্ধিজীবী, সৎ, মানে আনবিলিভেবল ইন্ডিভিজুয়াল, এদেরকে আপনার গালি খাওয়াচ্ছেন এখন আবার, মানে কবরে তারা শান্তি নাই। This is completely, আমি মনে করি, আনঅ্যাকসেপ্টেবল এবং you should do that, do something differently. এবং আমি তখনও বলেছিলাম, আপনি জানেন, শুনুন আমি আপনাকে কি বলি, যখন আওয়ামী লীগ ব্যান করলো জামায়াত ইসলামীকে, তখন আমি তাদেরকে যোগাযোগ করে তাদেরকে বলেছি, you know what I mean, this is the time, don't reinstate Jamaat Islami again. You blame the Awami League government and do something different. It's no, আমরা চেয়েছিলাম কিন্তু আমাদের পার্টি ব্যান করেছে, আমরা সমান set up, just change some name of the on this document, everything same, that's it. Nah, they never listen to it. And that's why chaos, and it will be on and on, years after years after years, decades upon decades upon. Now it has to be stopped. That is the bottom line. So, shadow cabinet, yeah, that's another, Steve. That's a nice stuff. The change is coming. Changes are coming, ladies and gentlemen. তবে এতটুকু আমি আপনাকে বলি, আপনি কখনো গাধা দিয়ে গাধার কাছ থেকে ঘোড়ার ব্যবহার কাজ আশা করবেন না। আপনি যদি করেন, it's a rare thing. It didn't happen. It's a rare thing. And if you want it, you have to hope or believe in this rare type of or thing. Otherwise, it is almost impossible to bring the changes or that we fought for, the changes, good governance, rule of law that we fought for. It is almost impossible. It's not going to happen. Bet on that. লিখে রাখতে পারেন। It's not going to, because they don't have even the mindset of bringing changes or the change that we want or we are talking about. They don't have the mindset. How can you do that? একজন মন্ত্রী হবেন, উনি জীবনে কোনো যোগ্যতা নাই টেলিকমিউনিকেশন বা নৌ পরিবহন নিয়ে। He doesn't have the নৌ পরিবহন, মানে এটা একটা দেশের অস্তিত্ব রক্ষার জন্য এ লোক কিছুই জানে না। আপনি রাইট, দুটো জাহাজ কোম্পানির নাম জানে না, এ লোক আপনি মন্ত্রী বানিয়ে দিলেন, এ লোক কি পরিবর্তন আনবে এখানে? ইজি। এটা ভালো লাগবে না। কথা বললে বলবে ওই রাজাকার মনে হয়। আপনারা জানেন না, এই যে যারা, এই যে আমি দেখেছি আমাদের জাতীয়তাবাদীদের ভাইয়ের যারা আছে অনেকেই, দুঃখ লাগে, এদেরকে তো শিক্ষিত করতে দেওয়া হচ্ছে না, এদেরকে এই অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে। This is troubling. This is the problem for our country, and this will be a serious, serious blunder to bring changes into the system, because তারা লেখাপড়াহীন। আপনি বুঝেন না কেন? আপনি যখন পাঁচটা গ্রাম বেশি একজন 8 পাস পাবেন না, can you imagine কতটা ভূতের মানে এরিয়া, কতটা ভূতের মানে শহর, ভূতের মানে গোষ্ঠী এরা, কল্পনা করতে পারেন? এই যুগে 8 পাস নাই, এদেরকে আপনি বিষ দিলে মধু খেয়ে খেয়ে ফেলবে। That's what exactly happened. Otherwise, the result was tough. Could be different this time. Have a blessed day. See you next time. Assalamu alaikum, ladies and gentlemen. আবার বলছি, don't take me otherwise. Think what I said. Not a single word I said in the past didn't come to reality or আপনার এই comes in successful manner. Trust me, that's what it is. Assalamu alaikum.